জাপানে একাকীত্বে ভোগা পুরুষদের জন্য ভার্চুয়াল ওয়াইফ বা ডিজিটাল প্রযুক্তি দিয়ে তৈরি কৃত্রিম স্ত্রী তৈরি করছে ভিনক্লু নামের জাপানের একটি প্রযুক্তি কোম্পানি। হিকারি নামের এই স্ত্রীকে দেখা যাবে হলোগ্রাফিক পর্দায়। এমনকি স্বামীকে টেক্সট মেসেজও পাঠাবে সে। বিবিসি জানায়, জাপানি অবিবাহিত তরুণদের টার্গেট করে তৈরি করা এই কৃত্রিম স্ত্রী ঘুম থেকে জাগাবে স্বামীকে, গুড মর্নিং বলবে, আবহাওয়া কেমন জানাবে, ঘরের বাতি জ্বালাবে নেভাবে, এসি বন্ধ করবে, স্বামীকে অফিসে যাবার আগে বিদায় জানাবে। এছাড়া স্বামী যখন কফি খাবে তখন তাকেও হলোগ্রাফিক পর্দায় কফি খেতে দেখা যাবে। যখন স্বামী অফিসে কাজ করবে তার ফাঁকে ফাঁকে নানা রকম বার্তাও পাঠাবে হিকারি। কাজ শেষে বাড়ি ফিরলে সে স্বামীকে স্বাগত জানাবে। ভার্চুয়াল স্ত্রী হিকারির দাম হবে ২,৭০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২ লাখ টাকা। আগামী বছর অর্থাৎ ২০১৭ সালের শেষ দিকে এটি বাজারে পাওয়া যাবে। তবে ইতিমধ্যেই হিকারিকে নিয়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কারো কারো মতে এটা তরুণদের অসামাজিক করে তুলবে, আবার অন্য অনেকের মতে এটি একাকিত্ব ও বিষণ্ণতা কাটাতে সহায়ক হবে। বিশ্বের আরও রকমারি খবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে অ্যাক্টিভ থাকুন। ধন্যবাদ সকলকে।